মায়ের আগমনের পর শুরু হলো বিসর্জন। শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা থাকলো সকলের জন্য। দশমীর দিন যে রীতির জন্য বাঙালি নারী অপেক্ষায় থাকে সেটি হলো সিঁদুর খেলা। মায়ের বিসর্জনের সাথে সাথে সিঁদুর খেলা জীবনের সমস্ত কষ্ট দূর করে আনন্দে ভরে রাখেন বলেই হিন্দু ধর্মে বিশ্বাস করা হয়। আর দশমী মানেই উমা ঘরে ফেরার পালা। উমা বাড়ি ফেরবে আর বাঙালির চোখের জল। দুর্গাপুজো তো তার কাছে শুধু উৎসব নয়, আবেগের আরেক নাম এই দুর্গা উৎসব। দশমীতে ঢাকের বাদ্যি, উলুধ্বনি আর সিঁদুর খেলায় মেতে উঠে বাঙালি। শুভেচ্ছা বিনিময়, মিষ্টি মুখ করে শেষ হয় এই উৎসব। সমস্ত দর্শকদের জানাই শুভ বিজয়া। বাংলায় সিঁদুর খেলা, মাকে বিদায় জানাতে হবে, শেষ মুহূর্তে পালা, সেই মুহূর্তে তাদের সুর মাখা, সেই অবসাদের মধ্যেই চলছে এখানে সিঁদুর খেলা। প্রত্যেক বছর মহিলারা থাকে, তারা একে অপরে অপেক্ষা করে থাকে এই সিঁদুর খেলার জন্য, কারণ সিঁদুর হচ্ছে ব্রহ্মার প্রতীক। সেই বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য এই সিঁদুর খেলা মেতে ওঠেন প্রত্যেক মহিলারা। তারা আজকেরও আমরা এই মুহূর্তে রয়েছি হলদিয়ায় বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ, সেখানে এখানকার যে মহিলারা রয়েছেন, বিবাহিত মহিলারা, তারা সিঁদুর খেলা মেতে উঠেছেন, একে অপরকে সিঁদুরে রাঙিয়ে দিচ্ছেন, একে একে অপরকে সিঁদুর খেলা তারা রাঙিয়ে দিচ্ছেন। এবং শুধু তাই নয়, যারা বিবাহিত মহিলা রয়েছেন তারা একে অপরকে সিঁদুর খেলা রাঙিয়ে দিচ্ছেন, কারণ এই সিঁদুর হচ্ছে ব্রহ্মার প্রতীক, যেটা হিন্দু শাস্ত্র নিয়ম অনুসারে যেটা বলা যায় যে বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য, এবং সেই জন্যই এই সিঁদুর খেলার রীতি রয়েছে বলে যেটা হিন্দু শাস্ত্র থেকে মত বলা যায়।
মানে বাইরে একটা আনন্দ, একদিকে দুঃখ, নিশ্চয় এক বছরের অনেক ক্লান্ত পরিশ্রমের অপেক্ষা, সবার একটা অবসান বলতে পারে।
এটার জন্য এক বছরের অপেক্ষা থাকতে হয়, তার অবসান, কিন্তু তার মধ্যেও আজ যেন বিষাদের সুর, মাকে আজ বিসর্জন দিতে হবে।
হ্যাঁ, বিষাদে সুর থাকা নিশ্চয়ই নিশ্চয়ই মন আজ সবারই কাঁদছে ভেতরে, কিন্তু বাইরে আমরা সব আনন্দিত, মাকে হলো তার বাড়িতে পাঠাচ্ছি।
কি কেমন
লাগছে। আর ক্ষুদিরাম স্মৃতি সংঘের পক্ষ থেকে সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আর সত্যিই বলতে এক বছর আমরা ওয়েট করে থাকি, সিঁদুর খেলাতে যেমন আনন্দ পাচ্ছি তেমন হচ্ছে মন থেকে খুব ভারাক্রান্ত যে আবার এক
সিঁদুর খেললেন?
সবাইকে, এই যে আমাদের বন্ধু বান্ধব সবাইকে পড়ালাম। আর আজকে এই ভারাক্রান্ত মনে সকলকে সিঁদুর পরিয়ে আর মাকে হাসি মুখে বিদায় দিচ্ছি ঠিকই, কিন্তু সকলের মনটা আজ ভারাক্রান্ত। এই দিনটার জন্য সবাই অপেক্ষা করি, কিন্তু এই দশমীর দিনটা খুবই দুঃখিত আমাদের কাছে, কারণ 4 দিন আমরা এত আনন্দ করেছি।
এটা রীতি যে মাকে বিদায় জানাতে হবে, আবার একটা বছরের অপেক্ষা করতে হবে, এটাই আনন্দ, সেটাকে মেনে নিতে হবে।
হ্যাঁ, এটা দিতেই হবে। হ্যাঁ, সেই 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 এইটাই আনন্দ।
এই মুহূর্তে যে দেখতে পাচ্ছেন যে বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ, যেখানে মঞ্জুশ্রীর একটা বিগ বাজেটের পুজো, সেই পুজোয় এই মুহূর্তে আজকে তারা বিসর্জন দিল মাকে এবং সিঁদুর খেলা মহিলারা মেতে উঠেছেন, তারা একে অপরকে সিঁদুর দিয়ে রাঙিয়ে দিয়েছেন।
এবং কলা বউকে তারা ভাসাতে এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন। এবং বেশ কিছু মহিলার সঙ্গে কথা বললাম, তারা এই বছরের মতো তারা বিদায় দিতে চাইছে উমাকে এবং আবার একটা বছরের অপেক্ষা তারা থাকতে চাইছে। একে অপরকে রাঙিয়ে তারা আজকের মতো আনন্দ লুটোপুটি করতে যাচ্ছে। আজ বিজয়া দশমীর সবাইকে শুভেচ্ছা Smart News Bangla সমস্ত দর্শককে।
Smart News Bangla. Smart News Bangla.